কৃষিমন্ত্রীর হাত ধরে নতুন আনারস প্রক্রিয়াকরণ কেন্দ্রের উদ্বোধন হল শনিবার। Mission Organic Value Chain Development for North Eastern Region প্রকল্পের আওতায় সিপাহীজলা জেলার অধীন আমতলী এলাকায় গড়ে তোলা হয়েছে এই আনারস প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী বলেন, কৃষি আমাদের ভিত্তি, এটা ভুললে চলবে না। এর জন্য রাজ্যকে কৃষির দিক থেকে স্বনির্ভর করে তুলতে রাজ্যের বিভিন্ন জায়গায় সবজি, ফল এবং ফুলের সেন্টার তৈরি করা হয়েছে। সেই সাথে কৃষিক্ষেত্রে বিপ্লব আনতে ড্রোন প্রকল্প চালু করেছেন দেশের প্রধানমন্ত্রী। রাজ্যের প্রতিটি ব্লকে কৃষকদের জন্য একটি করে ড্রোন প্রদান করার পরিকল্পনা নিচ্ছে রাজ্য কৃষি দপ্তর। এদিন অর্গানিক চাষ নিয়ে আলোচনা করতে গিয়ে কৃষিমন্ত্রী বলেন, রাসায়নিক সার ব্যবহারের মাধ্যমে জমির উর্বরতা নষ্ট হয় এবং পরিবেশের ওপরেও ক্ষতিকারক প্রভাব পড়ে। তাই জৈব চাষের ওপর গুরুত্ব দিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী। সেই মোতাবেক রাজ্য কৃষি দপ্তরও জৈব চাষকে প্রাধান্য দিয়ে কাজ করে চলেছে। ফলস্বরূপ পূর্বে রাজ্যে দুই হাজার হেক্টর জমিতে অর্গানিক চাষ হতো, কিন্তু বর্তমানে কুড়ি হাজার একশো একষট্টি হেক্টর জমিতে অর্গানিক চাষ করা হয় এবং রাজ্যের উনিশ হাজার নশো ষোলো জন কৃষক এই অর্গানিক চাষের সাথে যুক্ত রয়েছেন। পাশাপাশি এদিন বক্তব্য রাখতে গিয়ে সকলকে নিজ বাড়িতে চাষ করার পরামর্শ দেন কৃষিমন্ত্রী।
কৃষি আমাদের ভিত্তি, এটাকে বললে চলবে না। যত রকম আসুক, শিল্প আসবে, অমুক আসবে, কৃষি ভিত্তি ছাড়া হবে না। এই কৃষিকে আমরা সেই জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কৃষিক্ষেত্রে গুরুত্ব দিচ্ছে। আপনারা যারা এখানে আছেন, আপনারা সবাই আমার অনুরোধ থাকবে, নিজের বাড়ির জায়গা খালি রাখবেন না। এই কাজটা কি পরিশ্রম? যে কোনো চাষ হতে পারে। আমাকে কেউ বলতে পারবেন যে কোনো একটা জায়গা দেখান যে এই জায়গায় কোনো চাষ হবে না, সেখানের জন্য আমরা বন্দোবস্ত রেখেছি। যদি বিজ্ঞানীরা বলে এখানে কোনো চাষ হবে না, তার জন্য কি আছে জানেন? Solar park. আজকে মরুভূমি কিচ্ছু হয় না, আজকে রাজস্থান উঠে গেল, গুজরাট উঠে গেল, অর্থাৎ কোনো জায়গা খালি রাখা যায়, ইচ্ছা করলেই আপনি কোনো না কিছু করতে পারবেন। যে কোনো জায়গা খালি রাখবেন, নিজের বাড়ি ছাদের উপরে, টিনের চালে আমরা সব জায়গায় চাষ করার ব্যবস্থা আছে। শুধু জেনে নেবেন কৃষি বিজ্ঞানীদের থেকে। আমাদের এসএন রয়েছে, আমাদের কৃষক বন্ধু কেন্দ্র রয়েছে, আমাদের ডিডিএ অফিস রয়েছে, সব জায়গায় তাদের সাথে আলোচনা করে আগামী দিনে আমরা কৃষিকে এগিয়ে নিয়ে যাব। আমি আপনারা জানেন এবার কমল দেববর্মা ত্রিপুরাতে যে আমাদের রাজ্যভিত্তিক যে একটা আমাদের হ্যাঁ আমাদের পূর্ণরাজ্য দিবস, সেই দিবসে আমরা অর্গানিক চাষের জন্য ফার্স্ট হয়েছে ত্রিপুরাতে কমল দেববর্মা, এবং সেখানে তাকে পুরস্কৃত করা হয়েছে। সুতরাং আগামী দিনে আরো আপনারা এগিয়ে যাবেন, সরকার পাশে রয়েছে।
এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, দপ্তরের সচিব অপূর্ব রায় এবং দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া সহ অন্যান্যরা। Bureau report, R E news.